পাকা 1200, পাকা 1200, পাকা 1200 দাম হতে পাকা 1200, পাকা 1200।
এই মানে দা পাঠাই দিও,
পাকা 1200,
দা ডাইলে দিও, দা ডাইলে দিও।
পাকা 800, ওখানে টাকা দে। পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 কেনা কাটলে পাকা 1250, 12 1300, 1300 টাকা, বড় আমরা টান দে 1300, 1300 টাকা, 1300, 1350, 1350, 1350, 1400, 14 টাকা, 14 টাকা, 1450, 1450, 1450, দেন 1450, 1450, 1500 কেরা, 14 1500, 1450, 1500 কেরা, 1450, 800 দিতে 1450 জানেন।
1600 টাকা, 16 টাকা ডবল, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 16 টাকা, 1600 টাকা, 17 টাকা, 17 টাকা, 1700 টাকা, 17 টাকা, 1700 টাকা, 17 টাকা, 1700 টাকা, 17 টাকা। আগে তো কত থাক, কত থাক, কত থাক, কত? 800 টাকা, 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 800 টাকা নাও। 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা মনির ভাই, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা। তোমার নিয়ে করছে কেন? কত কত? আয় 500 টাকা, 550, 550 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 টাকা হাত দে, 550, 550 টাকা, 550, 550, 550 টাকা, 550, 550 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, আর 550।
নাকি পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650 টাকা, পাকা 650, পাকা 650।
50, বাঘা 650, 700 গ্রাম, বাঘা 650, 700 গ্রাম, 615 টাকা, 700, 700, 700, 700 টাকা দেন। আজকের দাম কম কাকা। আর কত? বাঘা 600, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600 গ্রাম, বাঘা 600 গ্রাম, বাঘা 600, বাঘা 600 গেল, বাঘা 600। কত হয়েছে? এই কত? এই কত? আর লেভেল কোন? কত হয়েছে? 500 টাকা দেন। দূর কি কয়? বাঘা 400, বাঘা 400 টাকা, বাঘা 400, বাঘা 400, বাঘা 400, পিছনে পিছনে। পাকিস্তানি। আর বাঘা 800, বাঘা 800 এক বোঝা গেল, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 800 কেরা, বাঘা 800 এক বোঝা গেল, বাঘা 800, বাঘা 800 বাইক মাছ লাল। কত হয়েছ? 600, বাঘা 600 ডবল, বাঘা 600 ডবল। হস তাহলে তো এখান কি বলে করছে? টাকা, 600, ডবল আছে, 600 ডবল, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা ডান।